অডিয়েন্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে দেখাবো প্যান্টের কিভাবে বডি হ্যাম করা হয়। এটা হচ্ছে হ্যাম এবং গার্মেন্টসের বাসায় বায়াররা এটাকে বটমও বলে। সো গাইস, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদের যারা নতুন হ্যাম শিখতে চাচ্ছেন তাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে। হ্যাঁ গাইস, আপনারা দেখতে থাকেন, এদের ফ্যাক্টরিতে আপনার বডি প্রথমে এভাবে নেবেন, এদের বডি এভাবে থাকবে, এদের এখানে একটা ভাঁজ দিবেন, এই ভাঙ্গাটা আপনি পুরাটা এক মাপে দিবেন প্রথম ভাঙ্গাটা, এবং দ্বিতীয় ভাঙ্গাটা আপনি এখান থেকে যে মেজারমেন্ট দেওয়া আছে এই মেজারমেন্ট অনুযায়ী ভাঙবেন। এটা আপনি এখানে এই যে এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা আপনি মিলাইতে হবে, সেলাইয়ের সাথে সেলাই এটা পয়েন্টটা মিলাইতে হবে। এই যে এখানে আপনি এই গাইডের সাথে বাঁধায় ধরবেন আর এই গাইডের সাথে বাঁধায় ধরবেন। এই যে এখানে সেলাইয়া, তারপর আপনি এখানে একটা এই যে ভাঙ্গা দিবেন, এই ভাঙ্গাটা আপনার ওই যে প্রথম ভাঙ্গাটা এক মাপেই দিবেন, এক সমান থাকবে, তাহলে আপনার কোনো পাগারিং আসবে না বডিতে। এই যে এখানে দ্বিতীয় সেলাইটা, এই যে এখানে এই পয়েন্টটা মিলাবেন, ভালো করে দেখেন এই পয়েন্টটা এরকম মিলবে। তারপরে এই যে আপনি এইভাবে ধরবেন বডি, বডি কিভাবে ধরবেন, বডি এই যে এইভাবে এবার বাঁশ দিয়া এটা আরেকটা বাঁশ দিবেন, দিয়ে এটা হাতে এভাবে সুন্দর করে ধরবেন, এই যে বডি এবার সুন্দর করে ধরে এটা হাতটা এই হাতটা এইভাবে রাখবেন, রেখে এটা এক টানে সুন্দর করে এটা এইভাবে আইসে এখানে সুন্দর করে আপনি জয়েন্ট মিলাবেন। আপনার লক্ষ্য করতে হবে, আপনার টার্গেট থাকতে হবে এই গাইডের সাথে এবং এই ম্যাগনেট গাইডের সাথে যেন বাইরে যায়, এখানে যেন জয়েন্টটা সুন্দর করে মিলে। এটা আপনারা দেখেন এরকম মিলতে হবে। আর আপনাদের লব এরকম থাকবে, কোনো মোটা চিকন হবে না। এটা দেখেন, এটা হচ্ছে গাইডের এই গাইডটা হচ্ছে ওয়ান সিক্সটি গাইড, এটা হলো লেফট সাইড মানে হচ্ছে বাম সাইড গাইড, এই বাম পাশের সাথে বাইরে যাবে। আর এখানে বডিটা আপনার হ্যামটা ম্যাগনেট গাইডের সাথে বাইরে যাবে। সো গাইস, আমরা এখন এই যে একটা করছি এবং আমরা দ্বিতীয়টা করে আপনাদেরকে দেখাইতেছি। সেম আবার আগের মতো ধরবেন, এখানে একটা ভাঁজ দিবেন, এই যে ভাঁজ দিয়ে এই যে বডিটা ধরবেন, ধরে আপনার এই যে মেজারমেন্ট গাইডের মাপে ধরবেন। এখন এই বডি আপনি এখানে যতটুকু আসে এভাবে ধরবেন, ধরে এই যে এক টানে দিয়া এই যে এভাবে ধরবেন, ধরে এখানে এক টানে দিবেন। এরপর আপনি এই যে আবার আবার ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে এখানে ধরে বডিটা এই যে এখানে এসে আপনি এই পয়েন্টটা মিলাবেন, দুই পাশে দুইটা পয়েন্টটা মিলাইতে হবে। ভাঙাটা প্রথম ভাঙাটা ফুল বডি এক মাপে ভাঙতে হবে, না হলে আপনার বডি পাগারিং পড়বে। এই যে এখানে এসে সুন্দর করে জয়েন্টটা মিলাবেন। এখানে মেইন হচ্ছে আপনার বায়ারও ধরবে কি, যেন আপনার এই পয়েন্টটা মিলে প্লাস সেলাইয়ের জয়েন্টটা যেন মিলে, দুই পাশে এই পয়েন্ট মিলবে এরকম। ভালো করে দেখেন, দুই পাশে এমন পয়েন্ট মিলবে, আপনার লব যেন কোনো মোটা চিকন না হয়, তারপর হ্যামটা যেন কোনো মোটা চিকন না হয়, আগা গোড়া এক সমান হবে। এই মেজারমেন্টটা ঠিক থাকবে আপনার এই গাইডের সাথে বাধায়া করলে, আপনার এভাবে বাধায়া করলে। আর এখানে এই যে এই লবটা ঠিক থাকবে, এই লবটা ঠিক থাকবে, এই যে ওয়ান সিক্সটি বাম সাইডের গাড়ির সাথে যদি আপনি বাধায় করেন এই লকটা, তাহলে ঠিক থাকবে, এটা এটা মোটা চিকন হবে না। আর আপনার লক্ষ্য রাখতে হবে বডির এই কাঁচাটা যেন আপনার এই গাড়ির সাথে বাজা যায়, তাহলে কোনো মোটা চিকন হবে না। সো গাইস সো গাইস আমাদের এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদের চ্যানেলটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।